এমন বুদ্ধি নিয়ে যে কিভাবে সংসার করতে ভেবে পাই না। এটাও বোঝো না কোন কাজটা আগে করতে হবে? এতদিন তো হলো, আর কবে বুঝবে? তোমার মা হওয়ার যোগ্যতাই নেই, বাচ্চার প্রয়োজনগুলো বুঝতে শেখোনি এখনো। কথাগুলো এক নাগাড়ে আট বছর ধরে শুনতে শুনতে ক্লান্ত চৈতালি। কি যে তার যোগ্যতা আর কি যে তার গুণ সবই ভুলতে বসেছে সে আজ ক বছরে। ধীরে ধীরে নিজের উপর একটা বিতৃষ্ণা জন্মাচ্ছে তার। বুঝতে পারছে সত্যি এতদিনেও কাজ শিখল না, রন্ধন পটীয়সী হলো না সে। ওদিকে পাশের বাড়ির বৌদি নতুন বউরা তার কাছে উদাহরণ হয়ে উঠেছে। তার বাগ্মী, তারা উপস্থিত বুদ্ধিধারী, তারা চটুল, তারা চতুর। চৈতালি সে পর্যায়েই পড়ছে না। কথা বলতে গেলে চারবার ভাবে কি বলতে যাচ্ছে। রাঁধে, তবে তা শুধুই গলার্ধকরণ করা যায় বরের কথা অনুযায়ী। সাজতে জানে না, রূপসীও নয়, এক কথায় ঢ্যাঁড়স। নিজেকে নিজেই ঘৃণা করতে শুরু করেছে চৈতালি। সে ভুলতে থাকে তার প্রিয় হারমোনিয়ামের ধুলো ঝাড়তে। সে ভুলে যায় কবিতার খাতা খুলে চার কলম লিখতে। সে ভয় পায় একলা সময়ে গান করতে। কিছুদিন হলো চৈতালি বুঝতে পারছে তার সাত বছরের ছেলে বুবুনও তাকে ঘৃণার চোখেই দেখছে। বাচ্চাটা আর বা কি করবে, ছেলেবেলা থেকেই তো শুনে আসছে মায়ের অপারগতার বৃত্তান্ত। সেই প্রভাবেই হয়তো বা বাস্তবিক অপটুকতার জন্য সেও বিরক্ত মায়ের উপর। চিৎকার করে কথা বলা, রেগে যাওয়া, কাজ পারো না শব্দবন্ধ ব্যবহার করা তার নিত্যনৈমিত্তিক ব্যাপার। চৈতালি ধীরে ধীরে বুঝতে পারছে সে অবসাদগ্রস্ত হয়ে পড়ছে, শান্ত স্বভাবটা মুছে যাচ্ছে, ধৈর্য ভেঙে যাচ্ছে, রাগ হচ্ছে, চিৎকার করছে। ছেলে দুটো কথা শোনালে তার পিঠে আরও চারটে চড় পড়ছে। শাশুড়ি বলল সংসারে অলক্ষ্মী ঢুকেছে। তাই চৈতালি বুঝতে পারছে না তার রাগটা কার উপর, নিজের উপর না বাড়ির সকলের উপর। বাপের বাড়িতেও ওই একই রকম অবস্থা তার। সম্মান তো দূরের কথা, গুরুত্বটাই নেই, সেটা বিয়ের আগে থেকেই। নানান চিন্তায় চৈতালির মাথা গুলিয়ে আসে, চোখে এক উদাসীনতার ভর করে, কাজে আরও ভুল হতে থাকে, সবার কাছে আরও বেশি হাসির খোরাক হয়ে ওঠে, মুখের ভাষা হারিয়ে যায়। একদিন এক সন্ধেবেলায় সে তার স্বামী আর পুত্রসহ স্বামীর অফিস পার্টিতে যায়। সে না যেতে চাইলেও তাকে জোর করেই নিয়ে যায় তার স্বামী। চারিদিকের চাটুকরতার চতুলতার মাঝে চৈতালি সে আবার বেমানান। হোটেলের ছাদ থেকে তার চোখে আটকে যায় ওপারে ফুটপাতের কিছু ভিখারি বাচ্চাদের উপর। খিদের জ্বালায় কাঁদছে আর তাদের মা তাদের কান্না থামাতে বেদম প্রহার দিচ্ছে, যেন মার খাইয়ে এসে বাচ্চাগুলোকে খিদে মেটাতে চাইছে। এদিকে ছাদের উপরে মুখোশেরা থালা ধরে খাবার দিয়ে ফেলে দিচ্ছে ডাস্টবিনে। বৈপরীত্য বরাবরই চোখে লাগে চৈতালির। আজ কেন কে জানে বসে থাকতে পারল না। এক প্লেট খাবার নিয়ে সিঁড়ি বেয়ে নামতে লাগলো নিচে।
প্লেট নিয়ে নামতে দেখে সবাই অবাক, তার স্বামী এবং পুত্রটিও। দারোয়ান বাধা দিলেও থামল না সে। এক দৌড়ে রাস্তা পার করে মাটিতে বসেই খাওয়াতে লাগলো শিশু দুটিকে। ব্যাপারটা এতটাই অকস্মাৎ যে চৈতালি স্বামী পুত্র ছাড়াই পার্টির সকলে, এমনকি বাচ্চাগুলোর মাও অবাক হয়ে তাকিয়ে রইল চৈতালির দিকে। খাওয়া শেষ হতেই উঠে দাঁড়ালো সে। পিছন ফিরতে এক অমোঘ চর এসে পড়ল তার গালে। পাগল, জীবনটা হেল করে দিলে। স্বামীর মুখে এই কথাটি শোনার হয়তো বাকি ছিল। দেখল ছেলেটিও ঘৃণাভরে দৃষ্টি নিক্ষেপ করে চলে গেল তার বাবার হাত ধরে। ভাগ্যক্রমে গাড়িতে স্থান পেয়েছিল সেই রাতে। পরের সন্ধ্যে স্বামী ফিরে এসে তার খবর নিল। চৈতালি তখন চা পানে রত। স্বামীর ব্যবহারে বিস্মিত হল সে। হঠাৎ তার খোঁজ, অপরাধ বোধ। ফ্রেশ হয়ে বৈঠকখানায় বসে মায়ের কাছে রহস্যের ঝুলি খুললেন পতিদেব। তোমার বৌমার পাগলামিতে আমার মাথা কাল হেঁট হলেও একটা উপকার হলো মা। স্যার আমায় আজ ডেকে আমাদের অফিসের যে নতুন ব্রাঞ্চ হয়েছে রাজারহাটে, সেখানকার একটা গুরু দায়িত্ব আমায় দিলেন। জানো কি কাজ? এনজিওগুলির সঙ্গে যোগাযোগ করা আর আমাদের কোম্পানির সাথে তাদের যুক্ত করা। আজ স্যারের বাড়িতে আমাদের নিমন্ত্রণ, উনি তোমাকেও নিতে চান এই প্রজেক্টে, রেডি হয়ে থেকো কিন্তু। শুনতে শুনতে হাসতে লাগলো চৈতালি। প্রথমে নীরবে, তারপর জোরে, আরও জোরে। চৈতালি, চৈতালি, অমন নির্বোধের মতো হাসছো কেন চৈতালি? চৈতালি হাসতে থাকে। হাসতে হাসতে তার চোখ থেকে জল বেরিয়ে আসে। দূরে দাঁড়িয়ে ছেলে দেখে কিছু নির্বোধ অবাক চোখে তাকিয়ে থাকে মায়ের দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।